নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো আর আমিও ভালো আছি। দেখো, সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। তো রান্নাঘরে এসে আমার চা করা হয়ে গেছে, চা খাবো, তাই জন্যে আগে ওষুধ খেয়ে নিলাম। এই ওষুধ খাওয়াটা যে আর কবে বন্ধ হবে জানি না, চলতেই থাকে, যে সকাল থেকে শুরু রাত অবধি চলতেই থাকে। তো যাই হোক, ওপাশে আমি ভাত বসিয়ে দিয়েছি আর এপাশে একটু ডাল বসিয়ে দেবো প্রেশার কুকারে করে। অল্প ডাল তো ওই জন্য হয়ে যাবে, আমি আর ছেলে খাবো। তো দেখো আমি কত আর এই যে আমাদের বিস্কুটটা শেষ হয়ে যাচ্ছিলো, ওই জন্যে চা দিয়ে খেতে হবে, তো বিস্কুটটা কোটোয় একবারে ঢেলে নিলাম। আর বাইরের কাজ মা প্রায় হয়েই গেছে, মা ওদিকে ঘরটার ঝাড় দিয়ে মুছে পুজোও দিয়ে নিয়েছে। আর এই যে দেখো ফ্রিজ থেকে আমি তরকারি সবজি বের করে নিয়েছি, কি কি আছে, ঘ্যাটকোল, তারপর কচুর লতি আর কয়েকটা সবজি আছে। তো ভাবছি যে আজকে এই যে ঘ্যাটকোল রান্না করব, তার একটু উচ্ছে দিয়ে মাছ দিয়ে ঝোল করব। তা মা এই যে ঘ্যাটকোলটা বাছতে শুরু করে দিয়েছে। আর এই দেখো উচ্ছে আলু কেটে নেওয়া হয়েছে, আর ঘ্যাটকোল তো বাছা হয়ে গেছে। আর এই যে ঘ্যাটকোলে দেবো রসুন আর লঙ্কা, তার জন্য রসুনটা ছাড়িয়ে নিয়েছি। আর এই যে হচ্ছে মাছ, তেলাপিয়া মাছ, তেলাপিয়া মাছ দিয়েই উচ্ছে আলু দিয়ে রান্না করবো। তো দেখো এই যে কড়াইতে তেল বসিয়ে দিয়ে মাছগুলো ভেজে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেলে আমি তরকারিটা বসিয়ে দেবো। আর ওদিকে মা ছেলেকে খাওয়াচ্ছে, ওর খাওয়াতে খাওয়াতে প্রায় 1-1.5 ঘন্টা সময় লেগে যায়। তারপর ওকে খাইয়ে স্নান করিয়ে একবারে ঘুম পাড়িয়ে দেবে। ততক্ষণে আমাদের যা বাকি টুকটাক কাজকর্ম আছে সেগুলো হয়ে যাবে। তো দেখো কথা বলতে বলতে এদিকে উচ্ছে আলুগুলো এরকমভাবে ভেজে নিচ্ছি। তো ভেজে আগে আমি উচ্ছেগুলো তুলে রাখছি। উচ্ছে তুলে রেখে আলুগুলোর ভেতরে জল দিতে আমি কিন্তু একবারে রাঁধুনি ফোড়ন দিয়ে দিয়েছি। তো দেখো তারপর ঝোল ফুটলে আলুগুলো সেদ্ধ হলে উচ্ছে আর মাছটা দিয়ে দেখো নামিয়ে নিয়েছি উচ্ছে আলুর ঝোল। আর এদিকে আমাদের আর হয়ে গেছে রান্না ঘ্যাটকোল বাটা। আর দেখো এখন বিকাল হয়ে গেছে, এই যে আমাদের পাশের বাড়ি দিদিদের বাড়ি অনুষ্ঠান, তো সেরই রান্না বান্না চলছে। চলো টাটা, বাই বাই।